হ্যালো স্টুডেন্টস, Education Institute চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের প্রথম শ্রেণীর এখানে কিছু একক দশক আছে, তো সেই একক দশকগুলো তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো চলো শুরু করি। এখানে দেখো দেখতে পাচ্ছি অনেক ফুল, বড় মালা, কটা ফুল গাঁথা হলো। এখানে দেখো একটা খোপের মধ্যে 10 দেখতে পাচ্ছি, আবার একটা খোপের মধ্যে কি দেখতে পাচ্ছি 10 দেখতে পাচ্ছি। তো কত কত হলো? 2 10 20। 2 10 মানে হচ্ছে কত 20। এবারে দেখো এখানে 10 দেখতে পাচ্ছি, আবার এখানে 10 দেখতে পাচ্ছি, আবার এখানে 1 দেখতে পাচ্ছি। তখন কি হয়ে গেল 10 আর 10 কত হয়ে গেল 20। তাহলে 2 10 আর এখানে কত 1 আছে, তাই লিখেছি 1। তাহলে 2 10 1। দুটো 10 মিলে 2 10 হয়ে গেল, আর এখানে কত আছে 1, তাই 1 লেখা হয়েছে। তো এই এককের একক আর দশক, তো
তাহলে আমরা কি দেখলাম, এখানে যেহেতু 1 আছে আর এখানে যেহেতু 2, এককের ঘরে 1 আছে এবং দশকের ঘরে 2 আছে, দশক মানে হচ্ছে 10। তাহলে 1 থেকে 9 পর্যন্ত যতগুলো আমরা সংখ্যা পাবো সেগুলো সবই যাবে এককের ঘরে, অর্থাৎ ওর পেছনে কোনো সংখ্যা নেই। যখন তারপরে দেখো এখানে দশকের ঘরে কি আছে, যখন 9-এর পরে তারপর থেকে যতগুলো সংখ্যা হবে সবই যাবে দশকের ঘরে, কারণ কি 1 10 2 10 এরকম করে 10 10 যোগ হয়ে সংখ্যাগুলো হয়, তার জন্য আমরা দশকের ঘরে ওইগুলো লিখবো। কিন্তু একের পেছনে 1 1 আমরা বলি, শুধু 1 2 3 4 এরকম করে বলি, তার জন্য এগুলো হচ্ছে কি একক। তো বুঝতে পারলে?
এককের ঘরে কি আছে দেখো 1, আর দশকের ঘরে যেহেতু 10 2 10 হচ্ছে, তাই জন্য দশকের ঘরে কি লিখলাম 2 লিখলাম। আবার এখানে দেখো 10 আর 10 2 10, দুটো 10, তো তার জন্য 2 10 লিখেছে, আর এখানে 2 আছে তাই 2 লিখেছে। তাই 2 10 2 কত হয়ে গেছে দেখো এখানে 2 10 2। তো এখানে কত হয়ে যাবে দশক, আর এখানে হয়ে যাবে কি একক। এবারে কি দিয়েছে দেখো এখানে, এখানে আবার দুটো 10 দিয়েছে, তাহলে 2 10, আর এখানে দেখো 3 আছে, তাহলে এখানে দেখো 3 লিখে, তাহলে 2 10 3, তাহলে 2 10 3 লিখে, তাহলে 2 10 3 লিখেছে। তো 2 10 3, তাহলে এখানে কত হয়ে যাবে একক, এখানে হয়ে যাবে দশক। তারপরে দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা দুটো 10 আবার, তাহলে 2 10, এখানে কত আছে 4, তাহলে 2 10 4, তাহলে 2 10 4 লিখে দুটো 10 আছে তাই দুটো 2 10 লিখেছে, এখানে 4 আছে তাই 4 লিখেছে, তাহলে 2 10 4, তাহলে 2 2টা হচ্ছে কি দশকের ঘরে, আর 4টা হচ্ছে কি এককের ঘরে, তাহলে কত হয়ে গেল 2 10 4। এবার আছে দেখো দুটো 10 আছে আর এখানে কত আছে 5 আছে, তাহলে কি হবে 2 10 5। তাহলে কত লিখবো এখানে দুটো 10 আর এখানে 5, তাই দুটো 10 2 10 হয়েছে আর এখানে 5 আছে 5। তাহলে এখানে কি লিখবো দশক আর এখানে কি লিখবো একক। তাহলে দশকের ঘরে 2 আছে, 2 10 বলে দশকের ঘরে 2 এবং 1 5 একের ঘরে আছে, তাই হয়ে যাবে কি 5 একক। নেক্সট এখানে কি বলেছে দেখো দুটো 10 এখানে আমরা দেখতে পাচ্ছি, তাহলে 2 10 এখানে কত আছে 6, তাই হয়েছে 2 10 6। তাই দশকের ঘরে দেখো 2 আছে এবং এককের ঘরে কি আছে 6 আছে। তো আবার দেখো এখানে দুটো 10 আছে, এখানে 7 আছে, তাহলে 2 10 7, তাহলে দশকের ঘরে আছে কত 2, তো এখানে কি লিখবো আমরা দশক আর এখানে কি লিখবো একক। তাহলে 2 10 7 আর 2 10 7 হয়েছে, আর তাহলে দুটো দশকের ঘরে 2 হয়েছে, এখানে কত 7 হয়েছে। এবার নেক্সট দেখো এখানে দেখতে পাচ্ছি 2 10 দুটো 10 আর এখানে 8, তাহলে 2 10 8 লেখা হয়েছে, তাই 2 10 8। আর তাহলে এখানে লিখবো কি দশক, এখানে লিখবো একক, তাহলে হয়ে গেল কত 2 10 8। এখানে দেখো দেখতে পাচ্ছি দুটো 10 আছে আর এখানে 9 আছে, তাহলে হয়ে গেল কি 2 10 9, তাহলে এখানে কি হয়ে যাবে দশক আর এখানে হয়ে যাবে কি একক, তাহলে কি 2 10 9 হয়ে গেল। এবারে আছে দেখো এখানে এখানে একটা 10, এখানে একটা 10, এখানে একটা, তাহলে তিনটে 10, তাহলে হয়ে যাবে কি 3 10। তাই দেখো এখানে 3 10 লিখেছে, তাই 3 10 তাহলে 30, হ্যাঁ এটা হয়ে গেল কি 3 10, তাহলে 3 আর 0 লিখলাম, তাই হয়ে গেল কি 3 10। তো আশা করি বুঝতে পারলে 2 10 কি, একক কি এবং দশক কি। নেক্সট দেখো আমরা যেই দশক এবং একক শিখলাম, তো এখানে সেইগুলো দিয়ে কিছু অঙ্ক দিয়েছে। তো এখানে কি বলেছে দেখো, এখানে এই প্লেটে আমরা 10টা দেখতে পাচ্ছি বল, এই প্লেটে 10টা গোল দেখতে পাচ্ছি এবং নিচে 5টা গোল আছে। তাহলে এখানে দেখো 10, আবার এখানে 10 আছে, এখানে দেখো কত আছে 5 আছে, তাহলে দুটো 10, তাই হয়ে যাবে কি 2 10, আর এখানে কত 5, তাই 2 10 মানে দশকের ঘরে 2 বসছে এবং এককের ঘরে কি বসছে 5 বসছে। এবার এখানে দেখো আবার 10টা দেখতে পাচ্ছি, আবার এখানে 10টা দেখতে পাচ্ছি, তাহলে এখানে হয়ে যাবে কত 10, আবার এখানে হয়ে যাবে 10, আর এখানে কটা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7, তাহলে এখানে হয়ে যাবে কত 7। তাহলে কত হয়ে গেল 2 10 মানে দুটো 10, তাহলে দশকের ঘরে 2 বসবে আর এককের ঘরে 7 আছে, তাই 7 বসবে। নেক্সট এখানে কটা গোল দেখতে পাচ্ছি, আবার এখানে 10টা গোল, এখানেও 10টা গোল, তাহলে এখানে 10, আবার এখানে 10। এবার এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9, 9টা, তাহলে 2 10, দুটো 10 আর এখানে 9 আছে, তাহলে কত হয়ে যাবে 2 10, এখানে হয়ে যাবে 9, তাহলে 2 10 9।
এবারে নেক্সট কি বলেছে দেখো, বলেছে ঠিক পরে কি লেখো। এর ঠিক পরে কি লেখো, মানে এই যে দেখতে পাচ্ছ 2 10 3 আছে, তো 2 10 3-এর ঠিক পরের সংখ্যাটা কত হবে সেটা আমাদের লিখতে হবে। 2 10 3, 2 10 3-এর পরে কত হয়ে যাবে 2 10 4। আবার এখানে কত আছে 2 10 6, তাহলে 2 10 6-এর ঠিক পরের সংখ্যাটা কত হয়ে যাবে 2 10 7। আবার 2 10 9 আছে, 2 10 9 ঠিক পরের সংখ্যাটা হয়ে যাবে কি 3 10। তারপরে আছে কত 2 10 0, 2 10 আছে, 2 10 হলে 2 এর পরের সংখ্যাটা কী হয়ে যাবে 2 10 1। তারপরে দিয়েছে দেখো ঠিক আগে কি আছে লেখো, তো ঠিক আগে কি হয়ে যাবে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি 2 10 9 আছে, তাহলে 2 10 9-এর ঠিক আগে কি হয়ে যাবে 2 10 8। তারপরে আছে 2 10 1, তাহলে 2 10 1-এর আগে হয়ে যাবে 2 10। তারপরে আছে 2 10 5, তাহলে 2 10 5-এর আগে কি হয়ে যাবে 2 10 4। তারপরে আছে 2 10 8, তাহলে 2 10 8-এর আগের সংখ্যা কি হয়ে যাবে 2 10 7। এবারে বলেছে দেখো মাঝে লেখা আছে, আগে মাঝে বা পরে কি বসবে, আগে মাঝে বা পরে কি বসবে। তাহলে এখানে দেখো 2 10 9 মাঝে লেখা আছে, তাহলে এর আগে কি হয়ে যাবে 2 10 8। আর 2 10 9 আছে, তাহলে 2 10 9-এর পরের সংখ্যাটা কি হয়ে যাবে 3 10। এবারে আছে দেখো 2 10 1, তাহলে 2 10 1-এর পরের সংখ্যাটা কি হয়ে যাবে 2 10 2 এবং তারপর হয়ে যাবে 2 10 3। তারপরে আছে দেখো এখানে 2 10 5 আছে, তাহলে 2 10 5-এর আগের সংখ্যাটা কি হয়ে যাবে 2 10 4। তারপরে হয়ে যাবে কি 2 10 4-এর আগের সংখ্যা 2 10 3। আশা করি বুঝতে পারলে। নেক্সট কি বলেছে দেখো, ফাঁকা ঘরে ড্যাশ লিখি, অর্থাৎ ফাঁকা ঘরে যে সংখ্যাগুলো পরপর 1 থেকে 30 সেটা আমাদের লিখতে হবে। তো চলো শুরু করি। তো এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে কত আছে 0, শূন্যর পরে এখানে আমরা কত লিখব 1, একের পরে হয়ে যাবে 2, তারপরে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, তো এখানে হয়ে যাবে কি 30। এখানে নেক্সট দেখো, নেক্সট আমরা কি করব, এখানে 0, শূন্যর পরে এখানে আমরা কি লিখব 1, এখানে লিখব 2, এখানে লিখব 3, 4, 5, 6, 7, 8, 9, আর এখানে লিখব কত 10। কারণ এই যে বড় সংখ্যাটা দেখতে পাচ্ছ এখানে আমাদের 10 লেখা আছে, তাই এখানে আমাদের 10 লিখতে হবে। তো এবারে কত হয়ে যাবে, এখানে 11, এখানে হয়ে যাবে 12, এখানে হয়ে যাবে 13, এখানে হয়ে যাবে 14, 15, এখানে হয়ে যাবে 16, তারপর হয়ে যাবে 17, তারপরে হয়ে যাবে 18, তারপরে হয়ে যাবে 19, আবার এখানে হয়ে যাবে দেখো 20, কারণ এখানে 20 আছে তাই এখানে লিখতে হবে 20, 20 21 হয়ে গেল। এবার হয়ে যাবে এখানে 22, এবার এখানে হয়ে যাবে কত 23, আবার এখানে হয়ে যাবে 24, এখানে হয়ে যাবে কত 25, এখানে হয়ে যাবে 26, এখানে হয়ে যাবে 27, আবার এখানে 28, এখানে হয়ে যাবে কত 29, তার এখানে কত আছে 30। তো এইভাবে আমরা এই সংখ্যাগুলো লিখে নিতে পারি। তো আশা করি বুঝতে পারলে, যেহেতু এখানে 10 আছে, এখানে 10 ছিল তাই এখানে 10 আমাদের করতে হবে, এবং এখানে যেহেতু 20 ছিল এখানে 20, তার জন্য আমাদের এখানে 20 করতে হবে। তো আশা করি বুঝতে পারলে। এবার নেক্সট দেখো এখানে কি দিয়েছে, তুমি যা পূরণ করলে এসো এরপর লিখি। তো এখানে ফার্স্টে আমরা কি করেছিলাম, ফার্স্টে 0, তারপরে 1, তারপরে 2, তারপরে হয়ে যাবে কি 3, তারপরে হয়ে যাবে 4, তারপরে 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, আর এখানে কি হয়ে যাবে 15, 16, 17, 18, 19, আর এখানে হয়ে যাবে কত 20, তারপর হয়ে যাবে 21, তারপর হয়ে যাবে 22, তারপর হয়ে যাবে কত 23, 24, 25 হয়েছে, তারপরে হয়ে যাবে কত 26, তারপর হয়ে যাবে 27, তারপর হয়ে যাবে কত 28, তারপর হয়ে যাবে কত 29, 29-এর পরে কত দেখো 30। তাহলে আমরা 0 থেকে 30 অবধি কিভাবে লেখা হয় আশা করি তোমরা বুঝতে পারলে। কি বলেছে দেখো, পর পর লিখি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 1 লেখা আছে, একের পরে আমাদের পরপর লিখলে হয়ে যাবে 2, তারপরে হয়ে যাবে 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার হয়ে যাবে কত 11, 12, 13 লেখা আছে, তাহলে কত হয়ে যাবে 14, তারপরে হয়ে যাবে 15, 16 লেখা আছে হয়ে যাবে কত 17, 18, তারপর হয়ে যাবে 19, তারপর হয়ে যাবে কত 20। তারপরে এখানে কত লিখবো 21, 22, 23, 24, 25, 26, 27, 28 লেখা আছে, এরপরে কত হয়ে যাবে 29, তারপর হয়ে যাবে কত? 30। আশা করি বুঝতে পারলে। এবারে বলেছে দেখো সবচেয়ে বড় সংখ্যায় মানে বড়টাই গোল করি। তাহলে এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে 9 আছে, 12 আছে, 15 আছে, আর এখানে আছে 19। তাহলে এখানে সবচেয়ে বড় কোনটা? তাহলে এখানে সবচেয়ে বড় হয়ে যাবে কত? 19। 19 হচ্ছে এখানে সবচেয়ে বড়। তারপরে দিয়েছে 13, 15, 25, 14। তাহলে এখানে কত? 25। 25 হচ্ছে সব থেকে বড়। তারপরে দিয়েছে দেখো সবচেয়ে ছোটোটাই গোল করি। তাহলে সবচেয়ে ছোটোটাই কি গোল হবে? এখানে দেখো 10, 20, 11, 21। তাহলে এখানকার সবচেয়ে ছোটো কী হয়ে যাবে? 10। তারপরে এখানে সবচেয়ে ছোটো কী হয়ে যাবে? 30, 9, 25, 16। তাহলে অবশ্যই এখানে 9টা হয়ে যাবে কি সব থেকে ছোটো। এবারে বলেছে গুণে লিখি। তো এখানে দেখো দেখতে পাচ্ছি আমরা কতগুলো মৌমাছি এখানে আছে এবং এইদিকে আরও কতগুলো মৌমাছি উড়ে যাচ্ছে। তাহলে এখানে গোনা যাক কটা মৌমাছি আছে। তাহলে এখানে দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 20টা এখানে দেখো তিনটে, তাহলে হয়ে যাবে কত? 20 আর 3 হয়ে যাবে 23। এবারে এখানে দেখো দেখতে পাচ্ছি কতগুলো লজেন্স। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24। 24 প্লাস এখানে যোগ আছে, তাহলে 25, 26, 27, 28, 29। তাহলে হয়ে যাবে কত এখানে? 29। তাহলে কটি লজেন্স আছে? 29টি লজেন্স আছে। নেক্সট এখানে কতগুলো ফুল দেখতে পাচ্ছি দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18। আর এখানে তিনটে আছে 19, 20, 21। তাহলে এখানে কত লিখবো আমরা? 21। নেক্সট এখানে দেখো দেখতে পাচ্ছি এখানে সবগুলো যোগ করা হয়েছে, এবার এখানে দেখো বিয়োগ করা হয়েছে, অর্থাৎ কি বাদ দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে দেখো এখানে আমরা কটা চড়াই দেখতে পাচ্ছি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। এখানে 14টা চড়াই আছে, তার থেকে কটা চড়াই উড়ে যাচ্ছে? 4টে চড়াই। তাহলে আমরা যদি এখানে 1, 2, 3, 4, 4টে চড়াই কেটে দিই, 4টে চড়াই যেহেতু উড়ে যাচ্ছে তার মানে কি 4টে চড়াই কমে গেল। তাহলে 4টে চড়াই যদি কেটে দিই তাহলে এখানে কটা পড়ে থাকবে দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে 10টা। তাহলে এখানে কি লিখবো? 10টা চড়াই আছে, কারণ 4টে এখানে কত 10টা 14টা চড়াই ছিল, তার থেকে 4টে চড়াই কি হচ্ছে উড়ে যাচ্ছে, তার জন্য কি হয়ে গেল 10 এখানে হয়ে গেল।
নেক্সট দেখো এখানে দেখতে পাচ্ছি কতগুলো লাল ফুল আছে, তো সেইখানে দেখো লাল ফুল কতগুলো তুলে নিয়ে চলে যাচ্ছে। তাহলে কটা কমে গেল এখানে, তাহলে এখানে দেখো কটা লাল ফুল আগে আছে গুনে নিই, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 20টার মধ্যে এখানে দেখো 1 2 3 4 4টে কমে গেছে, তাহলে এখানে যে 4টে কেটে দিই, তাহলে 1 2 3 4 4টে ফুল কেটে দিয়েছি লাল ফুল। তাহলে এখানে কটার ফুল আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে এখানে কটা ফুল থাকলো? 16টা ফুল রইল। আশা করি বুঝতে পারলে যে সংখ্যা কিভাবে বাড়লে যোগ করা হয় এবং সংখ্যা কমে গেলে, কোনো জিনিস কমে গেলে সেটা কি করা হয়, তাহলে বিয়োগ করা হয়। তাহলে কি জানলাম যে কোনো জিনিস যদি বেড়ে যায় তাহলে সেটা কি করা হয়, যোগ করা হয়, এবং কোনো জিনিস যদি কমে যায় তাহলে সেটা কি করা হবে, বিয়োগ করা হবে। তো আশা করি বুঝতে পারলে। তো আজ এইটুকুই, পরের ক্লাসে আমরা আরও কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো এখনও যারা চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য, এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবং এই চ্যানেলে যদি আগের ভিডিওগুলি দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও।